এই যে পেঁয়াজটা কোথা থেকে আপনারা পাবেন, এর বীজ কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত হারভেস্ট করবেন, এইসব বিষয়ে আজকে সকল তথ্য আপনাদের তুলে ধরবো। তো বন্ধুগণ, রঙিলা সেভেন পেঁয়াজের বীজ সংগ্রহ করতে হলে আপনারা আমাদের মাধ্যমে নিতে পারবেন অথবা যমুনা সিডস কোম্পানি থেকে আপনারা এটি কালেকশন করতে পারেন। তো বন্ধুগণ, বীজ কালেকশন শেষে আপনারা অবশ্যই এটি চারা দিতে হবে। চারা দেওয়ার পরে আপনাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে এটি অবশ্যই আপনাদের মূল জমিতে লাগাতে হবে। তো লাগানোর নিয়ম হচ্ছে আপনারা অবশ্যই চার থেকে পাঁচ ইঞ্চি পর পর এটি রোপণ করতে হবে এবং জমিতে আপনার সার ব্যবস্থাপনা নিয়ে এখন কথা বলবো। তো অবশ্যই আপনারা এক বিঘা জমিতে একশো কেজি হারে ডিএপি সার ব্যবহার করবেন, কারণ এটি অত্যন্ত পরিমাণে সার খাদক একটি পেঁয়াজ। তো বন্ধুগণ, অবশ্যই ডিএপি সার বেশি পরিমাণে ব্যবহার করবেন, এটির ফলন অধিক পরিমাণ নিশ্চিত করতে পারবেন। তো এর সাথে আপনারা ডিএপি সারের সাথে অবশ্যই এমওপি সারটা ব্যবহার করবেন পঁচিশ থেকে তিরিশ কেজি হারে এবং দুই কেজি দস্তা, এক কেজি সালফার এবং এর সাথে আপনারা এক কেজি হারে বিঘাপতি প্রথম চাষের সাথে এগুলা দিতে হবে। দিয়ে আপনারা অবশ্যই এগুলা দিয়ে আপনারা এই পেঁয়াজটি অবশ্যই মূল জমিতে রোপণ করবেন। তারপরে সেচ দিবেন। সেচ দেওয়ার পরে পানিটা স্প্রে করবেন যাতে আপনাদের জমিতে কোনো প্রকার আগাছা না গজায়। তো বন্ধুগণ, এরপরে আসি স্প্রে নিয়ে। তো স্প্রে হিসেবে আপনারা ব্যবহার করবেন প্রথম স্প্রেতে শুধু কার্বেন্ডাজিম সময় হয়ে যাবে বিশ বাইশ দিন বা পঁচিশ দিন বয়সে আবার দ্বিতীয় সেচ দিতে হবে। তো সেচের ক্ষেত্রে অবশ্যই এক বস্তা সারে অর্থাৎ পঞ্চাশ কেজি ডিএপি চায়না যেটা দিতে পারেন এবং ইউরিয়া সার দশ থেকে পনেরো কেজি দিতে হবে। তো এর সাথে দিতে হবে বন্ধুগণ, এর সাথে আপনারা অবশ্যই এক কেজি সালফার এবং এক কেজি দস্তা ব্যবহার করবেন। তো তারপরে দ্বিতীয় স্প্রেতে আসি। দ্বিতীয় স্প্রেতে আপনারা ব্যবহার করবেন সাইমক্সিলিন ম্যানকোজেব দুশো গ্রাম এক বিঘা জমিতে প্লাস লুনা পঞ্চাশ মিলি একশো এক বিঘা জমিতে এবং এর সাথে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন সলোমন অথবা কনফিডর। এটা হচ্ছে জাপ পোকার জন্য ভালো কাজ করবে। তো বন্ধুগণ, তারপরে আসি, আপনারা পেঁয়াজটা কুপায় দিবেন। কুপায় দিলে আপনাদের পেঁয়াজটা কুপায় দিতে হবে। তো বন্ধুগণ, তারপর আসি তৃতীয় স্প্রেতে। তৃতীয় স্প্রেতেও আপনারা লুনা ব্যবহার করবেন। লুনা ব্যবহার করলে আপনারা দেখতে পাচ্ছেন এই এই জমিতে লুনা ব্যবহার করা তো যার কারণে কিন্তু পেঁয়াজের কোনো রোগ নাই। এখন পর্যন্ত ওঠানোর সময় হয়ে গেছে, একশো দশ দিন বয়স এটার। তো পেঁয়াজে দেখতে পাচ্ছেন কোনো রোগ নাই। ঠিক আছে বন্ধুগণ, তো দুইটা লোনা ব্যবহার করবেন। তো শেষ টানে অবশ্যই আপনারা চতুর্থ স্প্রে যেটা, সেটানে অবশ্যই নাটিভো ব্যবহার করবেন। চল্লিশ গ্রাম নাটিভো এক বিঘা জমিতে, তার সাথে জাপ পোকার জন্য এসিআই ক্রপ কেয়ারের টিডো প্লাস জেংব্যাং চায়না কোম্পানির একটা সর্বোচ্চ ভালো জাপ পোকার নিধন একটা নিধনকারী একটা কীটনাশক, সেটি হচ্ছে টেম্পেস্ট, এটি ব্যবহার করতে পারেন আপনারা।
তো তো গেল ভাই পেঁয়াজের জীবনকালে চারটি স্প্রে, এরপর আর কোনো স্প্রে দেওয়ার প্রয়োজন নেই আমি মনে করি। তো আল্লাহ রহমতে আপনার পেঁয়াজের সর্বোচ্চ সুরক্ষা প্রদান করবে এই ডোজগুলা। এবং যদি মনে করেন আপনারা পেঁয়াজের সর্বোচ্চ পরিমাণে আপনারা ফলন নিশ্চিত করবেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই জমিতে পিজিআর ব্যবহার করলে একশো বিশ থেকে একশো চল্লিশ মণ ফলন নিশ্চিত হবে।
আমরা কিন্তু এখানে পিজিআর ব্যবহার করিনি।
তো তো এই জমিতে কোনো প্রকারের কোনো পিজিআর ব্যবহার করা হয়নি, তো যার কারণে দেখতে পাচ্ছেন তারপরে একশো বিশ মণ ফলন হবে এর। ঠিক আছে বন্ধুগণ, যদি এটা পিজিআর ব্যবহার করা যেত সেক্ষেত্রে দুইটা থেকে তিনটা পেঁয়াজেই আপনাদের এক কেজি হয়ে যেত।